দেখেন গার্লসের, এটার ভিতরে চারটে কালারগুলো সাইজ আছে স্মল থেকে ফাইভ এক্সেল।
একবার একবার একবারে কমে পাচ্ছে ব্যবসায়ীরা না?
হ্যাঁ, বাইরের এটা সাইজ খুব বড়। এটা আছে স্টিচ ভাই, টিসি কাপড় খুব সুন্দর দেখেন।
আচ্ছা,
প্রাইস মাত্র সত্তর টাকা।
আচ্ছা,
এর মধ্যে ভাই গাউন মাত্র দুইশো পঞ্চাশ টাকা আছে। এটা হলো মাত্র নব্বই টাকা ভাই। ফর্মাল প্যান্ট, এখানে ট্রাউজার ভাই মাত্র একশো টাকা।
একশো টাকা।
একটা আছে বাটনালা গার্লস লেডিসের মাল, এটার ভিতরে দুইটা পিন, একটি কালার দুইটা পিন। ব্লাউজ ভাই one side brush, ladies tights ভাই ওয়ান সাইড ব্রাশ একশো টাকা ফুল স্লিভ। এই যে গার্লসের ট্রাউজার, মেন্সের ট্রাউজার ভাই তিনটা কালার। আছে লেডিস প্লাজো, লেডিসের ব্লাউজ ভাই ফুল স্লিভ। একটা বয়েজের টি শার্ট আছে মাত্র সত্তর টাকা ভাই, দুইটাই কালার হবে। এই যে দেখেন লং আছে, অ্যাডাল্ট বয়েজ আছে, লেডিস অল ওভার প্রিন্টের টিপ কাপড় ভাই, এক কেজি ওজন নেবে, ফ্রেশ অর্ডারে ভাই। এটা ভিতরে অনেকগুলো প্রিন্ট আছে, একটা একটাই কালার ভাই।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ব্যবসায়ী ভাই বোনদেরকে গার্মেন্টসের ইনটেক কাপড়ের পাইকারি সন্ধান আমি ধারাবাহিকভাবে শেয়ার করে যাচ্ছি, যাতে করে যারা ব্যবসা করে তারা যাতে প্রতিনিয়ত এরকম প্রস্তুতকারকের সন্ধানগুলো ধারাবাহিকভাবে পেয়ে যায় আমার ভিডিওর মাধ্যমে। দর্শক, আমি যেখানেই যাই আপনাদেরকে নতুন তথ্য দেওয়ার চেষ্টা করি, কারা কত কমে আপনাদেরকে গার্মেন্টসের ইনটেক কাপড়গুলো হোলসেলে প্রোভাইড করতেছে সারা বছর, তাদের সন্ধানগুলো আমি শেয়ার করি আমার এই চ্যানেলের মাধ্যমে। এবং আমার কাজ শুধুমাত্র ব্যবসায়ী ভাই বোনদেরকে ব্যবসায়িক ধারণা দেয়া, ব্যবসায়িক সন্ধান দেয়া, বাকিটা ব্যবসায়ী ভাই বোনদের কাজ, তারা কোন জায়গা থেকে তাদের ব্যবসার জন্য কালেকশনগুলো পাইকারি নিবে। দর্শক, আপনারা এখানে ভ্যারাইটিস রকমের গার্মেন্টসের কালেকশনগুলো পেয়ে যাবেন, যেগুলো সারা বাংলাদেশে ব্যবসায়ী ভাই বোনরা নিয়ে ব্যবসা করতেছে। এখন যারা শীতের কালেকশনগুলো একেবারেই রিজনেবল প্রাইসে নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য এই ভিডিওটা। আমার প্রত্যেকটা ভিডিওতে ব্যতিক্রমধর্মী তথ্য থাকে এবং বিভিন্ন রকমের কালেকশনগুলো থাকে, যার এলাকায় যেগুলো চলে সে যাতে ওই কালেকশনগুলো ওই প্রস্তুত ভাই বোনদের কাছ থেকে নিতে পারে, তাই বিভিন্ন জায়গার সন্ধান আপনাদের সাথে আমি শেয়ার করে থাকি। এতে করে কি হয়, যার যেখানকার কালেকশনগুলো ভালো লাগে সে সেখান থেকেই নিতে পারে। হ্যাঁ দর্শক, অল্প পুঁজিতে এখান থেকে কালেকশনগুলো নিয়ে ব্যবসা করার সুযোগ থাকতেছে, অল্প টাকার মাল এখান থেকে নেওয়ার সুযোগ থাকে। আপনারা কল করলেই বুঝতে পারবেন যে আপনারা এখান থেকে খুবই অল্প টাকার মাল নেওয়া নিয়ে ব্যবসা করার সুযোগ পাবেন। দর্শক, এখানে প্রায় শীতের ভ্যারাইটিস রকমের কালেকশনগুলো রয়েছে, যেগুলো আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখলেই জানতে পারবেন যে এই কালেকশনগুলো আপনি এখান থেকে কত কমে নেওয়ার সুযোগ পাচ্ছেন। হ্যাঁ দর্শক, আমি বারবার আপনাদেরকে আপডেট দিই, আর আপডেট দেওয়ার কারণেই যারা আসলে ব্যবসা করে তারা প্রতিনিয়ত এই ভিডিওর মাধ্যমে নতুন নতুন তথ্য জানতে পারে, নতুন কিছু জানতে পারে, তারা প্রতিনিয়ত শিখে এবং প্রতিনিয়তই তারা নতুন নতুন ব্যবসায়িক ধারণা পায়, ব্যবসায়িক প্রস্তুতকারকের সন্ধান পায়। চলুন ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এবার নাকি শীতের কালেকশন অনেক স্টক করা ছিল এবং প্রচুর বিক্রি করে ফেলছেন।
ভাই আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো বিক্রি হয়েছে ভাই,
আচ্ছা, আজকে যে কালেকশন গুলো আছে এগুলো কি সব রানিং কালেকশন?
সব রানিং কালেকশন ভাই।
যারা আসতে চায় কিভাবে আসবে?
বা আমাদের হাউসে আসা খুব সহজ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাজীপুর চৌরাস্তা, চৌরাস্তা থেকে বসে কাঁচাবাজার মসজিদের সামনে।
আচ্ছা, কি দিয়ে শুরু করতেছেন ভাই?
আমরা আজকে হুডি দিয়ে শুরু করি ভাই।
আচ্ছা, হুডি কেমন চলতেছে আপনার হুডিগুলো?
ম্যান্সের এখন তো হুডি সময়,
আচ্ছা, সলিডের মধ্যে না?
ম্যান্সের সলিডের ভিতরে কালার আছে চার পাঁচটা হবে। এই যে দেখেন কালারগুলো, সাইজ আছে স্মল থেকে ফাইভ এক্সেল, হ্যাঁ মাত্র দুইশো ষাট টাকা।
একবার একবার একবারে কমে পাচ্ছে ব্যবসায়ীরা না? ষাট টাকা।
হুম
আচ্ছা,
এবার এই যে জিপারাল আছে একই দাম ভাই।
হ্যাঁ,
তারপরে এই যে প্রিন্টের মধ্যে হবে একই দাম দুইশো ষাট টাকা।
সেম রেট।
আর একটা হুডি আছে এই দেন ভাই, এটা তিনটা কালার ছিল, এখন একটা কালারই আছে, অন্য কালার খুব কম, অল্প আছে, মাত্র একশো সত্তর টাকা।
আচ্ছা, একশো সত্তর টাকা। আচ্ছা,
একশো সত্তর টাকা। জিএসএমটা দেখেন অনেক সুন্দর,
হুম, এটা সফটের মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ অনেক, একশো সত্তর টাকা।
আচ্ছা,
এরপর আমরা সুইপ শার্ট দিই ভাই, একটা সুইপ শার্ট, এটার মধ্যে ফাইভ এক্সেল পর্যন্ত সাইজ আছে স্মল থেকে, একটা কালার ছয়টা প্রিন্ট আছে ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা।
আর একটা সুইপ শার্ট আছে রলি বায়ারের, এটা সাইজ খুব বড়, মানে লার্জ থেকে শুরু থ্রি এক্সেল পর্যন্ত আছে, লার্জের নিচে নাই, দুইটা কালার হবে, মাত্র একশো আশি টাকা ভাই, একশো আশি টাকা পানির দামে।
আচ্ছা, একশো আশি টাকা, মানে একবারে পানির দামে দিতেছেন।
এ একটা আছে ফ্রেশ অর্ডারে ভাই, এটা ভিতরে অনেকগুলো প্রিন্ট আছে, অনেকগুলো কালার আছে ভাই,
আচ্ছা,
কালার কম হলে দশটা কালার আছে, প্রিন্ট আছে দশটা হইব, মাত্র একশো আশি টাকা ভাই।
একশো আশি টাকা, এমব্রয়ডারি করা।
হ্যাঁ এমব্রয়ডারি করা।
হ্যাঁ,
এরপর একটা আছে রিপ কাপড় ভাই, এক কেজি ওজন হইব আমার মনে হয়,
এটার ওয়েট ভালো হবে। হ্যাঁ,
এক কেজি ওজন হইব মনে হয়।
বাবা, এত ওয়েট কেন?
কালার আছে পাঁচ ছয়টা, মাত্র একশো তিরিশ টাকা ভাই, একশো তিরিশ টাকা
একশো তিরিশ টাকা। সবাই মিলে কত টাকার দেন জানি কুরিয়ারে?
ভাই। যে কোনো এক বিলিশটা নিলেই হবে, কোনো টাকার কোনো সমস্যা নেই, এক বিলিশটা নিলেই হবে।
আচ্ছা
এটা আছে স্টিচ ভাই, টিসি কাপড়, মাত্র একশো তিরিশ টাকা।
আচ্ছা,
তারপর একটা পাতলার উপর একটা কাপড় আছে বিনেক, মাত্র একশো টাকা ভাই, একশো টাকা।
হুম, একশো টাকা।
এরপর একটা টি শার্ট আছে, এটা লেডিস সুইপ শার্টই বলা যায়, ব্রাশ, ওয়ান সাইড ব্রাশ, তিনটা কালার, হ্যাঁ তিনটা কালার আছে।
প্রত্যেকটার কালার রাখছেন পর্যাপ্ত? কয়টা করে কালার থাকে?
এটা তিন, কোনোটা একটা, কোনোটা তিনটা, কোনোটা চারটা, কোনোটা পাঁচটা ভাই।
তিনটা।
এটা এক্সপোর্টের মাল তো এক একটা এক এক রকম হয়, যেটা যেরকম আসে হয় না।
হ্যাঁ, এক্সপোর্টের মালের তো ওই যে কালার ওই ফ্রেশ ওরার মতো ইয়া হয় না, আনলিমিটেড নাই। হ্যাঁ, আচ্ছা,
এটা মাত্র একশো চল্লিশ টাকা। একটা সুইপ শার্ট আছে লেডিস অল ওভার প্রিন্টের, মাত্র একশো চল্লিশ টাকা, all over one side brush ভাই। একটা ladies T shirt China cutting ভাই, যে দেখেন লং অনেক মোটা, মাত্র একশো বিশ টাকা ভাই।
ওই একশো বিশ টাকা।
হ্যাঁ। এরপর আমরা একটা বয়েজ হুডি দেখাই ভাই, এই যে চার থেকে আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো হয়েছে, চার থেকে চোদ্দ ভাই, তিন, এটার ভিতরে দুইটা পিন, একটাই কালার দুইটা পিনটা ভাই, লাকোস্ট ওয়্যারের।
কেমন বিক্রি করছেন এগুলো এবার? ভালো বিক্রি করছেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই একটা কালার মাত্র একশো সত্তর টাকা ভাই।
হ্যাঁ, আচ্ছা,
আর একটা গার্লসের সুইপ শার্ট আছে, ছয় থেকে দুই তিন বছর, ছয় মাস থেকে তিন বছর, দুইটা প্রিন্ট হবে, একটাই কালার, মাত্র একশো বিশ টাকা।
হ্যাঁ, আচ্ছা, হুম, একশো বিশ টাকা,
হ্যাঁ জি। একটা সুইপ শার্ট আছে আট দশ বছর বাচ্চাদের, মাত্র একশো টাকা ভাই।
একশো টাকা।
হুম, একটা প্যাডিং আছে, ঠিক আছে, হ্যাঁ
মানে আপনার কাছে যা আছে সবই একবারে চ্যালেঞ্জিং রেট, দাম একেবারে কম।
ভাই একবারে কম। একটা আছে প্যাডিং ভাই, মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা
তারপরে এই সুইপ শার্ট আছে অ্যাডাল্ট বয়েজ, দশ বছরের উপরে ষোলো বছরের নিচে, মাত্র সত্তর টাকা ভাই।
আচ্ছা, সত্তর টাকা।
হ্যাঁ, একটা টি শার্ট আছে গার্লসের, মাত্র আশি টাকা, এক্সপোর্ট ভাই।
এক্সপোর্ট না?
এরপর একটা গার্লসের টপস আছে যে মাত্র আশি টাকা ভাই, আশি টাকা।
আচ্ছা, ক টাকা থেকে শুরু হলো কালেকশন?
দশ টাকা থেকে শুরু আছে।
দশ টাকা।
হ্যাঁ, দশ টাকার প্রোডাক্টগুলো লাস্টে আমি দেখাই দিব না।
আচ্ছা
একটা সুইপ শার্ট আছে ভাই, একটাই কালার, মাত্র আশি টাকা।
আচ্ছা,
একটা টি শার্ট আছে মাত্র ষাট টাকা।
ষাট টাকা,
এই গার্লসের একটা টি শার্ট আছে ভাই, কয়েকটা কালার আছে, মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা,
হ্যাঁ, এই যে বয়েজের একটা টি শার্ট আছে ভাই দেখেন, মাত্র চল্লিশ টাকা। আরো তিন চারটা কালার আছে, মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা। একবারে পানির দাম মনে হইতাছে বয়েজের কালেকশন গুলো।
হ্যাঁ, তারপরে একটা বয়েজের টি শার্ট আছে মাত্র সত্তর টাকা ভাই, দুইটাই কালার হবে এটার ভিতরে, এটা সুইপ শার্টের মতো, হ্যাঁ দুইটা কালার।
হ্যাঁ, খুব সুন্দর প্রিন্ট করা দেখতে পাচ্ছি বুকের মধ্যে। হ্যাঁ,
এরপর গার্লসের ভাই ছয়টা কালার হবে, অল ওভার প্রিন্টের, মাত্র আশি টাকা ভাই, মাত্র আশি টাকা, ছয়টা কালার, এক ছয় পিসের বিলিশটা ছয়টা কালার হবে।
আচ্ছা, আশি টাকা। আচ্ছা,
একটা টি সুইপ শার্ট ভাই, ওয়ান সাইড ব্রাশ, মাত্র চারটা কালার, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা ভাই।
হুম, আচ্ছা, একশো টাকা। মানে আমি তো দেখতে পাচ্ছি আপনার এখানে প্রায় সব ধরনের শীতের শীতের আইটেম আছে।
এই যে লেডিসের সব সব ধরনের লেডিসের ব্লাউজ ভাই, ফুল স্লিভ মাত্র ষাট টাকা, লেডিসের ফুল স্লিভ আশি টাকা, এ আছে একশো টাকা ফুল স্লিভ, ফুল স্লিভ একশো টাকা।
হ্যাঁ, আচ্ছা, একশো টাকা।
এ আছে থ্রি কোয়ার্টার হাতা, হাতায় কুচি করা, মাত্র একশো টাকা ভাই, দুইটা কালার হবে, মাত্র একশো টাকা।
আচ্ছা
বয়েজের ট্রাউজার ওয়ান সাইড ব্রাশ, ছয় সাতটা কালার আছে, গার্মেন্টস এক্সপোর্ট হান্ড্রেড পার্সেন্ট ভাই, মাত্র একশো ষাট টাকা।
আচ্ছা, গার্মেন্টসের। হ্যাঁ, আচ্ছা
এই একটা ট্রাউজার আছে, এটার ভিতরে একটাই কালার, একটাই সাইজ, মাত্র একশো ষাট টাকা।
আচ্ছা, একশো ষাট,
এই একটা ট্রাউজার, এটা ছয় থেকে চোদ্দ, মাত্র একশো সত্তর টাকা
একবারে রিজনেবল হয়ে যাচ্ছে।
একবারে।
হ্যাঁ,
এই আছে একটা, একটাই কালার ভাই, এটা কাপ ছাড়া, মাত্র একশো টাকা ভাই। ওয়ান সাইড ব্রাশ, ওয়ান সাইড ব্রাশ কিন্তু ভাই আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো, তো যা চিন্তা করি তার চেয়ে বেশি বিক্রি করছি ভাই।
কেমন চলতেছে এইগুলো? কেমন কেমন বিক্রি করছেন এবার এগুলো? আচ্ছা
এই লেডিস প্যান্ট ভাই, ডেনিম প্যান্ট মাত্র দুইশো বিশ টাকা।
আচ্ছা,
আছে লেডিস প্লাজো, অনেক হাই দিয়েছেন ভাই, অনেক বলার মতো না, তিনশো পঞ্চাশ হবে মনে হয়।
হ্যাঁ,
এটা দেখেন, এই দুইটা কালার মাত্র একশো আশি টাকা ভাই, এই যে গার্লসের ট্রাউজার, কয়েকটা কালার আছে, মাত্র একশো পঞ্চাশ টাকা ভাই।
আচ্ছা,
এই একটা কালার মাত্র একশো পঞ্চাশ টাকা। আবার গার্লসের লেডিসের ট্রাউজার চার প্রিন্ট করা, চারটা কালার, একটা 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 একটা, মাত্র একশো ষাট।
প্রিন্ট করা নাকি? চারটা কালার,
মেন্সের ট্রাউজার ভাই তিনটা কালার, একটা কালার একটা কালার একটা কালার, মাত্র একশো তিরিশ টাকা ভাই। আমাদের বানানো, এটা আমাদের বানানো ভাই।
একশো তিরিশ টাকা। এটা নিজে তৈরি করছেন?
হ্যাঁ, জিপার আছে, জিপার আছে, পকেট আছে তিনটা, সাইডে পকেট, পিছনে পকেট, মাত্র একশো তিরিশ টাকা। এ আছে ডেনিমের জগাস, মাত্র একশো আশি টাকা ভাই। আর এটা আছে এক্সপোর্ট, ছয় সাতটা কালার আছে, এটা জিপার নাই, মাত্র একশো ষাট টাকা ভাই।
এটা কি কম্বল কাপড় নাকি?
কম্বল ওয়ান দোনো সাইড ব্রাশ ভাই।
আচ্ছা,
এবার লেডিস টাইস ভাই, একটাই কালার, মাত্র একশো বিশ টাকা। এ আছে একটা প্লাজো, পাইপিং করা ভাই, নিচে পাইপিং করা, সাইডে দুইটা পকেট আছে, এই যে প্লাজো তো পকেট, সুন্দর পকেট, মাত্র একশো বিশ, একশো বিশ টাকা।
প্লাজো না? আচ্ছা, একশো বিশ।
এই একটা আছে লেডিসের কাপ করা ভাই, নিচে না ভাই, এটা কাপড়টা স্টিচ, মাত্র একশো বিশ টাকা।
চায়না নাকি?
একটা আছে তাই প্লাজো ভাই, ওয়ান সাইড ব্রাশ, হাইজি আছে, মোট একশো বিশ টাকা ভাই। একটা আছে pant cutting, ladies pant cutting, মাত্র একশো টাকা।
একশো টাকা।
এটাও মাত্র একশো টাকা ভাই, প্লাজো একশো টাকা।
ভাই প্যান্টের তো হিউজ আইটেম। হ্যাঁ,
অনেক আইটেম আছে। এটা হলো মাত্র নব্বই টাকা ভাই, পাতলার ভিতরে। এস I palazzo cutting মাত্র আশি টাকা। এই অল ওভার প্রিন্টের মাত্র ষাট টাকা, এই সত্তর টাকা, সত্তর।
আচ্ছা, সত্তর টাকা।
এই রিভিউয়ের ভিতরে সত্তর টাকা।
আচ্ছা
এরপর মেন্সের টি শার্ট ভাই, তিনটা কালার, এক দুই তিন, সলিডের ভিতরে পাইপিং করা, খুব সুন্দর দেন।
আচ্ছা,
স্লিপে সব জায়গায় একরকম, স্লিপে সব জায়গায় একরকম, মাত্র একশো টাকা।
টুইন হাতা মনে হইতেছে,
না টুই না তা না। এবার বি নেগের ভিতরে তিনটা প্রিন্ট হবে ভাই, একটাই কালার, একটাই কালার, মাত্র একশো টাকা।
ভি গলা। আচ্ছা
এবার একটা আছে বাটনালা গার্লস লেডিসের মাল ভাই, এর মধ্যে তিনটা কালার হবে, মাত্র একশো টাকা।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে তিনটা ম্যানসের তিনটা কালার ভাই, ভ্যারাইটিস প্রিন্ট, মাত্র একশো টাকা।
আচ্ছা,
একটা আছে মাত্র আশি টাকা ভাই, varieties colour T shirt.
আশি টাকায় full sleeve T shirt,
তারপর ষাট টাকার টি শার্টও আছে ভাই, এই যে দেখেন আমি ষাট টাকার টি শার্ট দেয় বান্ডিল করা আমাদের কাছে। এই যে ষাট টাকার টি শার্ট অনেক মোটা ভাই, বারো পিস মালা কি হয়েছে দেখেন, মাত্র ষাট টাকা।
এ তো নিয়ে ব্যবসায়ীরা ভালো লাভ করবে।
হ্যাঁ মাত্র ষাট টাকা এগুলা।
হ্যাঁ,
এবার আমাদের কাছে প্যান্ট আছে ভাই, দেখাই, কেউ যদি নেয় ফর্মাল প্যান্ট, একটাই কালার ইনটেক, মাত্র একশো আশি টাকা।
একশো আশি,
হ্যাঁ ডেনিম আছে, এই যে চৌত্রিশ কমর, চৌত্রিশ এক্সপোর্টের কাপড় আমাদের বানানো, কাপড় বানানো, হ্যাঁ মাত্র তিনশো টাকা।
আঠাশ থেকে চৌত্রিশ না? কাপড় তো ভালো ভাই, তো ভালো লাভ করতে পারবে ব্যবসায়ীরা। হ্যাঁ,
কেউ যদি বেশি পরিমাণে নেয় সেক্ষেত্রে আরো বিবেচনা আছে। তারপরে মেন্সের ট্রাউজার ভাই মাত্র একশো টাকা, চার পাঁচটা কালার হবে মাত্র একশো টাকা।
একশো টাকা।
আবার পাঁচটা কালার হবে মাত্র একশো টাকা। আবার লেডিসের ট্রাউজার মাত্র একশো টাকা, এটাও চার পাঁচটা কালার হবে ভাই মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
আচ্ছা, কি নাই আপনার কাছে? আমি যদি গার্মেন্টস এর অনেক শীতের আইটেম রাখছেন ভাই, ভ্যারাইটিস।
সব আছে ভাই মাত্র একশো টাকা।
হ্যাঁ,
তারপরে তো গার্লসের ভাই একটা মাল দেন গার্লসের, এটার ভিতরে চারটে কালার মাত্র একশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা
চার থেকে আট বছর পর্যন্ত মাত্র একশো টাকা। আবার আট থেকে চোদ্দ বছর মাত্র একশো পঞ্চাশ টাকা। এটা হলো বড় গ্রুপ, মাত্র একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ।
আচ্ছা,
তারপর নাইটি ভাই, এই যে মাত্র একশো বিশ টাকা।
হুম,
তারপরে চায়না লিলেনের মধ্যে ভাই গাউন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তারপরে পলো শার্ট ভাই দুইটা কালার হবে মাত্র নব্বই টাকা, পকেটওয়ালা পলো মাত্র নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা
তারপরে টাইস, এই যে কালো টাইস মাত্র সত্তর টাকা।
আচ্ছা,
তারপরে ভাই লেডিস এই যে লং সুইপ শার্ট বোরকার মতো, বোরকা হিসেবে পরতে পারবো।
হ্যাঁ দেখতে পাচ্ছি তো এখানে অনেকগুলো প্রিন্ট আছে, কালার আছে।
অনেক কালার ভাই আছে, অনেকগুলো কালার আছে, মাত্র দুইশো টাকা ভাই।
আচ্ছা, এই ছিল তো ভাই এই সব আইটেম ব্যবসায়ীরা
আগে দুইশো সত্তর টাকা ছিল, মাত্র দুইশো টাকা ভাই। ভাই আরো আছে ভাই, যদি দেয় দেখাই দেয়, যে বয়স টি শার্ট আছে ভাই মাত্র আশি টাকা পিস আছে।
ব্যবসায়ীরা কি প্রত্যেকটাতে নিতে পারবে বা প্রত্যেকটাতে রেশিও অনুযায়ী নিতে পারবে?
হ্যাঁ রেশিও অনুযায়ী নিতে পারবো, সমস্যা নেই, যা যা লাগে নিতে পারবো সেই।
যার যত পিস লাগে নিতে পারবে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।